হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এলএস ডেইলি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু ভ্লগটা আমি রান্নাঘর থেকে স্টার্ট করছি, কারণ সকালে প্রচুর কাজ ছিল, তো সেগুলো করে নিয়েছি। আর হ্যাঁ, মাম্মা তো বাড়ি নেই, মানে ওই কাজগুলো করতে হচ্ছে না, কিন্তু নিজের বাকি যে কাজগুলো সেগুলো সব কিছু সেরে এই যে জালটা ধরিয়ে দিয়েছি। আর আমার উনুনটা যে এত সুন্দর জাল জ্বলছে, মানে কি বলবো, মানে উনুনটা রান্না করতে গেলে মানে নিজেরই একটা শান্তি ভাব আসছে, ঠিক আছে।
আজকে করব গাছ মানে পুঁই শাক কেটেছি একদম টাটকা, মানে আমাদের মাচান থেকে। তো সামনে যেহেতু অনুষ্ঠান, তো বাড়ির চারি সাইড সব কিছু পরিষ্কার হচ্ছে, তার জন্য আর কি মাচানটা যে পুঁই শাকগুলো ছিল সেগুলো সব কেটে দিয়েছে। তো কিছুটা ফ্রিজে রেখেছি, আর যাকে যাকে দেওয়ার মোটামুটি তাদের দেওয়া হয়ে গেছে। আর এই যে আজকে পুঁই শাকটা রান্না করব আমি, মানে পুঁই শাক, কচু, কুমড়ো আর আলু দিয়ে চিংড়ি মাছ, তো সেরকমভাবে মানে একটু রান্না করব। আর বেশ ভালো লাগে, মানে পুঁই শাকে হচ্ছে কুমড়ো আর চিংড়ি মাছ দিলে কিন্তু একটা আলাদাই স্বাদ নিয়ে আসে। আর এদিকে আজকে নিয়েছে বাবা চেলা মাছ, তো চেলা মাছের ঝালটা করব। আর এদিকে দেখো ভাতটা মানে ফুটবো, তো এক্ষুনি কিন্তু বসানো, তার মধ্যে ভাতটা ফুটে গেছে। তো ওদিকে একটু সেদ্ধ হোক। আর আমি ঘরে দেখো মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি, বিছানাপত্র। আর বাইরে ওয়েদারটা দেখো বেশ রৌদ্র, ঠিক আছে, তো বেশ ভালোই লাগে এরকম রৌদ্র হলে। এদিকে আমি ঘরটাও গুছিয়ে নিয়েছি, বেড কভারটা পাল্টিয়ে দিয়েছি। তো বেড কভারটা আজকে ভাবছি আর কাচবো না, তো এই যে চেয়ারের উপরে রেখে দিয়েছি। আর দেখো ঘরটাকে কত সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। তো মেয়ে পরে, তার জন্য আমি ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখি। আর এদিকে ওই যে বললাম বাড়ি অনুষ্ঠান, তার জন্য সব কিছু পরিষ্কার হচ্ছে। তো বাবা এদিকে গ্রিলগুলো মুছে নিচ্ছে। রান্না করতে করতে মানে চলে এসেছি ছাদে, মানে কি এইগুলো মেলা হয়নি, সকাল থেকে জামা কাপড় মেলা হয়নি। তো ভাবলাম পুঁই শাকটা আর কি, পুঁই শাক হচ্ছে আর ওইদিকে ভাত হচ্ছে, তো ওগুলো হোক। আর এদিকে আমি জামা কাপড়গুলো মেলে নিয়েছি। আর বাবা ওইদিকে সকালবেলা চলে আসে ছাদে, তো এসে আর কি চানের জলটা ভর্তি করে। আর ওইদিকে আমি বাঁধাকপি মানে শুকাচ্ছি, তো চারটে বাঁধাকপি কেটেছি, তো কেটে অল্পই হয়েছে। আর এদিকে দেখো এটা হচ্ছে সেই যে সজনা ডাঁটার আচার, তো এটা কিন্তু মাম্মা খেতে খুবই ভালোবাসে। তো যাই হোক, মাম্মা বাড়ি নেই, খাওয়ারও মানুষ নেই। ভাতটা আমি এদিকে উপর দিয়ে নিয়েছি। আর দেখো আমার উনুনে রান্না করলে কিন্তু একদম হাঁড়ি যেরকম পরিষ্কার ঠিক সেরকমই থাকে। তো পুঁই শাকটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তো ভাবছি মাছগুলো ভেজে ঝোলটা বসিয়ে দিয়ে তারপর আর কি পুঁই শাকটা রান্না করব। আর গাছের টাটকা সবজি, মানে একদমই কচি পুঁই শাক। আর এদিকে মাছের ঝোলের জন্য আমি সর্ষেটা বেটে নিয়েছি। তো বেটে আমি শাক নিতে মানে আর কি ছেঁকে রেখে দিয়েছি। সর্ষের যে খোসাগুলো সেগুলো কিন্তু দিই না, তো ছেঁকেই আর কি আমি মাছের ঝোলে দিই। আর এদিকে আমি কুমড়োটা দিয়ে দিলাম, তো অল্প করেই সেদ্ধ করে নেব কুমড়োটা, নাহলে বেশি ঘেটে যাবে। তো যাই হোক, এদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে এদিকে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছগুলো বেশ একটু হালকা করেই ভাজবো। তো ঝোলের মাছ দেখবে যে বেশি ভাজলে কিন্তু সেই ঝোলটা খেতে ভালো লাগে না, তো হালকা একটু এপিট ওপিট করে তুলে নিলে ভেজে তুলে নিলে সেই মাছের ঝোলটা খেতে দেখবে বেশি ভালো লাগে, ঠিক আছে? তো যাই হোক, আমি এদিকে মাছগুলো ভাজি আর রান্না করি। মানে কি বলবো, অন্যদিন রান্না করতে করতে মাম্মা প্রচুর জ্বালাতন করে, তো ওর পিছনে বকতে হয় যে এরকম এসো না, তেল আছে বা কড়াই গরম, তো সেগুলো করতে হচ্ছে না, মানে একদম তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। রান্না কমপ্লিট করে ওকে ভাত দিয়ে দিয়েছি দুপুরের। তো তারপরে আমি চান দান করে দেখো দুপুরে ভাত নিয়ে বসে গেছে। আর এই যে পুঁই শাক যেটা রান্না করেছিলাম সেটা দিয়ে আজকে দুপুরে ভাত খাবো, মানে মাছের ঝোলটা আমি খাবো না। তো এটা আমি টেস্ট করে দেখেছিলাম, মানে এত স্বাদ হয়েছে, তো ভাবছি দুপুরে এটা দিয়েই খাবো, আর মাছ আছে তো হয়ে যাবে।
যে খাওয়া দাওয়া করেছিলাম, ঘুম হয়নি, মানে মাম্মার শরীরটা ভালো না, তো সেই জন্য আর ঘুম টুম আসেনি। মানে ওর কাছেই ফোন করছিলাম, তারপরে ওর দিদিও ওখানে ছিল, তো বাড়ি আসবে, ওর আঁকা আছে, প্রাইভেট আছে, তো সেই জন্যে <laughs> সেই সব চিন্তায় মানে আমার একদম ঘুম হয়নি। তো যাই হোক, মাম্মা মোটামুটি একটু ঠিক আছে। আর হঠাৎই মানে সকাল থেকেই ওর জ্বরটা চলে এসছে। তো যাই হোক, বোন মোটামুটি অ্যান্টিবায়োটিক যার ও যে ওষুধগুলো খায় মানে জ্বরের অ্যান্টিবায়োটিক, সেগুলো সব কিছু কিনে নিয়ে ওকে খাওয়াচ্ছে, আর মোটামুটি ঠিক আছে। আর আমার মেয়েও চলে এসেছে, মেয়ে এসেই মানে ও আঁকতে চলে গেছে, আর আমি চলে এসেছি ছাদে। তো এই দেখো আমি বসে আছি ছাদে, মানে কি বলবো, আর এই হালকা হালকা বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, মানে হালকা মানে খুবই হালকা, যে খুব বেশি দেখো গাছের পাতা এমনি থমকে আছে, মানে হালকা একটা হাওয়া আসছে, সেটাই বেশ ভালোও লাগছে। আর এই যে আমি এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে এখানটায় বসে আছি, বেশ ভালোই লাগছে, ঠিক আছে। মেয়ে দুটো থাকলে আরও বেশি ভালো লাগতো। আর সবথেকে বেশি মানে মাম্মা ওর পিছনে বেশি সময় লাগে সব কিছুতেই, তো সেই জন্য আরও বেশি কষ্ট হচ্ছে। তো যাই হোক, কালকের দিকে হয়তো বাড়ি আসতে পারে। তো আমি আমরা বলছিলাম যে বাড়ি নিয়ে আসবো, কিন্তু ও একদমই আসতে চাইছে না। তো আর এই দেখো এদিকে আমাদের গাছে আমের বোল ধরেছে, দেখো প্রচুর পরিমাণে। তারাও এই যে গাছটা দেখো, দেখলে বুঝতে পারবে, মানে পুরো গাছ ভর্তি ঠাসা বোল, কিন্তু যে পরিমাণে সকালে কুয়াশাটা হচ্ছে মনে হচ্ছে না যে বোলগুলো থাকবে। তো ওই যে কুয়াশা হয়ে বোল হতে হতে মানে হাওয়া টাওয়া হতে হতে যতটা লাস্ট পজিশনে গিয়ে যতটা থাকে। আর এদিকে এই গাছটা তো বোল হয়নি, বোল হয়েছে খুবই কম, আর পাতা কচিয়েছে। এটা হচ্ছে তোমার ন্যাংরা নাকি ল্যাংড়া আম বলে সেটা। আর এই গাছটা তো মোটেও হয়নি। এটা হচ্ছে আম্রপালি, মানে সবথেকে সুন্দর আম। হ্যাঁ, এটা হচ্ছে তোমার ল্যাংড়া, ল্যাংড়াও হচ্ছে তো একদম আমের রাজা। আর এটা হচ্ছে আম্রপালি, এটাও কিন্তু প্রচুর মিষ্টি। কিন্তু এই দেখো একটাও বোল নেই গাছটা, দেখলে তোমরা বুঝতে পারবে। এইসব গাছগুলো যেমন দেখলে বোঝা যাচ্ছে যে বোল আছে, এই গাছটা একদমই ন্যাড়া। কিন্তু এই গাছটা আবার প্রচুর বোল হয়েছে, এই যে এই দেখো।
এই যে, আর এইখানে যে গাছটা ছিল, গাছ দুটো এখানে ছিল। আর হ্যাঁ, এই গাছটাও বেশ সুন্দর বোল হয়েছে দেখো, মানে একদম সুন্দর লাগছে গাছটা দেখতে, তাই না? দেখো কত সুন্দর বোল, মানে আর ঠিক হালকা একটু সোনালি সোনালি রং টাইপের, দেখতে আরো বেশি ভালো লাগছে। আর এইখানে কিন্তু দেখো সেই যে গাছ, গাছ দুটোকে খুবই মিস করবো এবার, মানে যখন আম হবে, মানে সবার আগেই আম হতো এই যে গোবিন্দভোগ, আর এদিকে ছিল, এর সাইডে ছিল হিমসাগর। তো এই দুটো গাছকে খুবই মিস করবো এবার, মানে কি বলবো। আর ওই দেখো খেজুর গাছে ভার পাতা আছে, তো আমাদেরও রস দেওয়ার কথা আছে, মানে এবছর এখনো রস খাওয়া হয়নি। তো তোমার ও আর কি বলে রেখেছে যে গাছ কাটে, ওই গাছটা যে কাটে তাকে বলে রেখেছে, সে আর কি রস দিয়ে যাবে বৃহস্পতিবারে। আর এই দেখো আমাদের বাড়ির সাইডে দেখো একদম গাড়ি, দেখো দেখেছো, তাহলে কি পরিমাণে ধুলো হয় তোমরা চিন্তা করো। তো যাই হোক চলো একটু বসি, বসে তারপরে নিচে যাব, কারণ বেশিক্ষণ বসা যাবে না, মানে প্রচুর মশা, ঠিক আছে? একটু গরম পড়তে পারেনি, তার মধ্যে মশার উপদ্রব শুরু, মানে একদম পুরো খেয়ে ফেলবে। যাই হোক চলো একটু বসে নিই, তারপরে যাব নিচে।
হাতের কাছে এরকম টেস্টি জিনিস পেলে কার না ভালো লাগে। তো আমারও সেরকম অবস্থা। মেয়ে ছিল আর কি, আমার বড় মেয়ে ছিল আমার বোনের বাড়ি, মাম্মাও ছিল। তো মাম্মা বাড়ি আসেনি, মেয়ে বাড়ি এসছে। তো বোন ওকে দিয়ে আর কি কুল পাঠিয়ে দিয়েছে। তো বাড়ি এসে আঁকা আছে, তো আঁকতে চলে গেছে। আর এদিকে আমি বসে গেছি কুল খাওয়ার জন্যে।
আজকে চলে এসেছি একটা নতুন আইটেম। তো আমরা সিমাইয়ের পায়েস খেয়েছি আর চালেরও পায়েস খেয়েছি। তো ভাবলাম ঘরে আর কি চাউমিন আছে, তো চলো একটা নতুন জিনিস ট্রাই করা যাক। তো তোমাদের সঙ্গে শেয়ার করি। ওইদিকে দুধটা কিন্তু আমি গরম বসিয়ে দিয়েছি, আর চাউমিনগুলোকে বেশ একটু ঝুরো ঝুরো মতো ভেঙেও নিয়েছি। নিয়ে দেখো কড়াইতে তেল দিয়ে এগুলো একটু হালকা ভেজে নিচ্ছি, যাতে চাউমিনের যে কাঁচা গন্ধটা মানে সেটা চলে যাবে। তো যাই হোক একটু অল্প ভেজে তারপরে জল দিয়ে দেবো। আর এদিকে দেখো দুধটা আস্তেই দিয়েছি, মানে ওটা আস্তে আস্তে ফুটুক, তো তার মধ্যে এটা আমি রেডি করি। তো জল দিয়ে তারপরে আর কি একটু নরম হয়ে গেলে তারপরে দুধটা দিয়ে দেবো। তো দেখতে থাকো কেমন হয়। আর মেয়ে তো বাড়ি এসছে, তো দেখি। আর ওকেও বললাম যে আসার সময় একটু চপ নিয়ে এসো, মানে সন্ধ্যাবেলা একটু খেতে ইচ্ছা হচ্ছে, তো সেই জন্যে বললাম যে, আর মাস্টারও এসছে পড়াতে, তো সেই জন্যে সন্ধ্যাবেলার টিফিন হয়ে যাবে। এদিকে চাউমিনের পায়েস আর ওইদিকে আলুর চপ আর নিয়ে এসছে পেঁয়াজি, তো এগুলো খাবো। আর আঁচটা কিন্তু আমি একদম ধিমে আঁচে রেখেছি। আর এই যে দেখো মানে চপ আনতে বললে মানে প্রচুর চপ নিয়ে আসে। তো এদিকে দেখো চাউমিনটা কিন্তু আমি বেশ মাখা মাখা করে নিয়েছি। নিয়ে এবার এতে দিয়ে দেবো দুধ। তো দুধটা দিয়ে দেবো, দিয়ে তারপরে এদিকে আমি আর কি একটু বাতাসা দেবো, লাল বাতাসা, যেহেতু কালারটা আসবে খুব সুন্দর সেই জন্যে। তো এদিকে আমি দেখো দুধটা দিয়েছি, এবার দেবো চিনি। তো চিনিটা দিয়ে তারপরে আর কি বেশ একটু মাখা মাখা হয়ে গেলে নামিয়ে দেবো।
এই যে শর্টটা রেখেছি, এটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এই দেখো বেশ ফুটে উঠেছে। তো এটাকে বেশি গাঢ় করব না, কারণ কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন একদম জমে যাবে, ঠিক আছে? তো সেই জন্যে বেশ একটু হালকা থাকবে সেরকমভাবে নামিয়ে দেবো। আর ঠান্ডা হলে বেশ মাখা মাখা হবে, তখন কি জিনিসটা খেতে কিন্তু আরও বেশি টেস্টি লাগবে। তো যাই হোক চলো এটা করতে থাকি, আর ওদিকে চপ নিয়ে এসে তো ওগুলো খাওয়া দাওয়া করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা বেশি বড় করলাম না। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।